আমি ফারদুল ইসলাম। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে দুই হাজার আটের ফোর ডোর হাফ সিলিং গাড়ি। এই গাড়িটি শামসুল ভাইয়ের নাম, শামসুল ভাইয়ের কাছে আমরা বিক্রি করছিলাম। এটা বিআরটি এর পিছনের গেট। তো গাড়িটি আমরা মালিকানা করে দিছি। তো ভাই গাড়িটি এখন নিয়ে যাচ্ছে, মালিকানা কার্যক্রম শেষ। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই আপনি তো আমাদের কাছ থেকে গাড়িটা কিনছিলেন, মালিকানা করার জন্য এক লাখ টাকা বাকি ছিল।
জি ভাই, গাড়িটা কিনছি। জি ভাই,
তো মালিকানার কাগজপত্র বা বিআরটি এর পেপারস কি পাইছেন?
হ্যাঁ, সব কিছু বুঝাই দিয়েছেন, ঠিক আছে ভাই, ওকে, thank you ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনি এই তো মালিকানা কার্যক্রম শেষ, দোয়া করবেন আপনি আমাদের জন্য। তো ভাই আপনার
আমি অনেক অনেক ধন্যবাদ ফারদুল ভাই, জাহাঙ্গীর ভাইকে অনেক ধন্যবাদ। আপনারা বিশ্বস্ততার সহিত কাজ করেন, এজন্য আপনাদের প্রতি আন্তরিকতা জ্ঞাপন করছি এবং ভবিষ্যতে আপনাদের সাথে আমাদের আরও কাজ কাম হবে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এটাই আশা করি।
জি ইনশাল্লাহ দোয়া করবেন। আর এই হচ্ছে আপনার মানি রিসিপ্ট, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ব্যাংকে যে গভর্নমেন্ট ফিজে জমা দিয়েছে যে মানি রিসিপ্ট।
আসসালামু আলাইকুম, দোয়া করেন।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা মালিকানা হ্যান্ড ওভার করে দিছি। তো ভাই বিআরটি এর পিছনের গেট এটা, আমরা এই গাড়িটি মালিকানা করে কাগজপত্র বোঝাই দিচ্ছি, ভাই এখন চলে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো মনে গাড়ি কিনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।